আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো থাকার চেষ্টা করছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতিতে ভিডিও বানাতে মন চায় না, কিন্তু কিছু করার নেই, এটা যেহেতু আমার প্রফেশন, এটা আমাকে ঠিক রাখতেই হবে। তো এই মুহূর্তে কথা বলবো, আপনাদের মধ্যে থেকে একজন ভাই আমাকে একটি প্রশ্ন করেছেন, কমেন্ট সেকশনে গেলে দেখতে পারবেন। উনি লিখেছেন, ভাই আমার দুবাই বাইক লাইসেন্স আছে, আমি কি এখন কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবো? যেমন ধরুন তালাবাত, নুন। তো ভাই যেটা বলতে চেয়েছেন যে ওনার দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স আছে। কিসের ড্রাইভিং লাইসেন্স? মোটরসাইকেলের। এখন উনি নুন বা তালাবাত তালাবাত কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে চায়। দেখুন ভাইজান, নুন বা তালাবাত কোম্পানিতে কাজ করার জন্য ভিসা ট্রান্সফারের প্রয়োজন নেই। আপনার যেই কোম্পানিতে ভিসা আছে সেই ভিসাটাই বহাল রাখুন, কারণ এখন ভিসা ক্যান্সেল করে নতুন করে ভিসা করাটা অনেক যন্ত্রণা এবং খরচ কিন্তু প্রায় তেইশশো থেকে পঁচিশশো দিরহাম করে বেড়ে গেছে। এই দিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আর নুন তালাবাতের সরাসরি ভিসার প্রয়োজন নেই আপনার, আপনার যে কোম্পানির ভিসা আছে এটাই থাকুক। আপনার যদি লাইসেন্সের বয়স এক বছর পুরনো হয় আপনি কিন্তু নুন তালাবাতে কাজ করতে পারবেন। অনেক ক্ষেত্রে এক বছরের কম হলেও নেয়, তবে বেশিরভাগ ডেলিভারি কোম্পানিগুলো ড্রাইভিং লাইসেন্সের বয়স এক বছরের পুরনো হলে তখন অগ্রাধিকারটা একটু বেশি দেয়, এদিকে খেয়াল রাখবেন। আর এর জন্য আপনার ভিসা ট্রান্সফার করার কোনো প্রয়োজন নেই, এই রিস্কের মধ্যে এখন যাওয়ার প্রয়োজন নেই। তো এই ভাইয়ের মতো আপনারা অনেকেই যারা আছেন, যারা নুন তালাবাতে বা বিভিন্ন ডেলিভারি কোম্পানিতে কাজ করতে চান, হয়তো তারা ভাবতেছেন যে আমি এক কোম্পানিতে আছি আর এক কোম্পানিতে যাইতে হলে আমার ভিসা ট্রান্সফারের প্রয়োজন আছে, তো এটাকে ঝামেলা মনে করতেছেন বা চিন্তা করতেছেন ভিসা ট্রান্সফার করে হলেও আপনি সেই কোম্পানিতে যাবেন। তো অনুরোধ করবো আপনারা ভিসায় হাত দিয়েন না, ভিসা যেমন আছে তেমনই থাক। শুধু আপনি যখন যে কোম্পানিতে কাজ করতে যাবেন, আপনার যে কোম্পানির ভিসা সেই কোম্পানি থেকে একটা নতুন করে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি নিয়ে নেবেন, যে আপনি এখন থেকে নুনে কাজ করবেন বা তালাবাতে কাজ করবেন বা অ্যারামেক্সে কাজ করবেন অথবা ডেলিভারিতে কাজ করবেন অথবা কি বলে আরো অনেক আছে, ডেলিভারও আছে, আবার বিভিন্ন অ্যামাজনে অ্যামাজনও চলে আসছে, যে যে কোনোটাই আপনি নতুন করে একটা এনওসি নিয়ে নিলেই চলবে। আপনার ভিসা নিয়ে কোনো শঙ্কিত হওয়ার দরকার নাই, ভিসা যেটা আছে সেটাই থাকুক। আপনি শুধু আপনি যে বর্তমানে যদি অন্য কোনো ডেলিভারি কোম্পানিতে কাজ করে থাকেন সেটা থেকে রেজিগনেশন দিয়ে বা সেখানে বলে দিয়ে না করে দিয়ে নতুন করে আপনি যেটাতে ঢুকবেন সেটাতে গিয়ে ঢুকে পড়ুন। একটা এনওসি, আপনার লেবার কার্ড, আইডি কার্ড, পাসপোর্টের কপি, এগুলো দিয়ে দিলেই, ছবি এগুলো দিয়ে দিলেই সেখানে আপনি নতুন করে জাস্ট একটা লেবার লেবার পারমিট নিয়ে কাজ শুরু করতে পারেন। এতে করে ভিসাগত কোনো সমস্যা হবে না। কোনোভাবেই ভুল করে, আবারও বলছি, ভুল করে ভিসা ক্যান্সেল করতে যাবেন না। ভিসা যার যেখানে আছে বহাল রাখুন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।